হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে ডিসকভার 125 একটি গাড়ি নিয়ে, মডেল 2023, চলা মাত্র 2900 কিলো। আর যারা একটি ডিসকভার 125 একদম শোরুম, নতুন শোরুম থেকে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি। আর বাইকটি কিন্তু কাগজ কমপ্লিট, আর মডেল 2023, রেজিস্ট্রেশন 2023, 23 থেকে 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। এটা হলো সামনে টায়ার কন্ডিশন, এমআরএফ চাকার বাইক। এটা কিন্তু এমআরএফ চাকার বাইক, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাইকের যদি ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন দেখায় আপনাদের, একটু লক্ষ্য করবেন, দেখেন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। দেখেন এখানকার স্টিকার কিন্তু এখন আছে, যে স্টিকারটা কিন্তু এখন দেখা যাচ্ছে। বাইকটির পিছনে টায়ার কন্ডিশনটা একটা যদি দেখায় আপনাদের, দেখেন সাইড দিয়ে লোমগুলা কিন্তু এখনো আছে। আর বিটটা দেখেন আপনি, মাত্র 2900 কিলো চলা। আর বাইকটির নাম্বার প্লেট হলো ফরিদপুর হ 135745। অনেক সুন্দর একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন। মিটারে আছে 2983 কিলোমিটার মাত্র। ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। বাইকটি একটু স্টার্ট দেবো আপনাদের, স্টার্ট দিয়ে একটু সাউন্ড করে শোনাবো। একেবারে স্মুথ সাউন্ড, দেখার মতো একটি বাইক। তা বন্ধুরা, বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আরো বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। এবং যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান তাও বিক্রি করতে পারবেন, এবং যদি কোনো ভাই বাইক এক্সচেঞ্জ করতে চান তাও করতে পারবেন। আর এখনো পর্যন্ত যারা মামুন মোটরস ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন। এবং যারা ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বন্ধুরা, এখন চলে আসবে একটি মূল প্রাইজে। এবার একটি প্রাইস হচ্ছে মাত্র মাত্র অনলি <clears throat> 1,38,000 টাকা, মাত্র অনলি 1,38,000 টাকা। এটা চাওয়া দাম, অবশ্যই আপনারা দামাদামি।